দর্শক দেখুন, ক্যানিংয়ের ধৃত কাশ্মীরের jongi আত্মীয়ের বাড়ি থেকে ধরে করানো হয়েছে আলিপুর আদালতে। দর্শক, এটা একটা মিডিয়া রিপোর্ট। পুলিশ সূত্রে খবর, কাশ্মীরের তেহরি উলফ মুজাহিদ্দিনের সদস্য তিনি। ক্যানিং হাসপাতাল মোড়ের এক আত্মীয়র বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে হয়েছেন জাবেদ। দর্শক ভাবুন, জাবেদ কাশ্মীরের jongi, পাকিস্তানের jongi যেটাকে বলা যেতে পারে, সে কোথা থেকে উদ্ধার হলো? ক্যানিং থেকে। রাজ্যটা কি জঙ্গিদের, তাই না? এই পশ্চিমবঙ্গটা এখন কাদের জন্য সেফ? জঙ্গিদের জন্য সেফ। জঙ্গিরা নিশ্চিন্তে এই বাংলায় তারা আশ্রয় নিতে পারে। তারা যেখানে যে ঘটনা ঘটাক না কেন, তারা মনে করে Bangla হচ্ছে সব থেকে সেফ জায়গা, বাংলায় যাই, বাংলায় গেলে নিরাপদে থাকতে পারবো। প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আপনারা দেখছেন digitaltv। দর্শক, এটা ভাবুন, বাংলাটা আজকে কোথায় গিয়ে পৌঁছেছে, বাংলাটার পরিস্থিতি আজকে কি? মমতা ব্যানার্জিকে এই জঙ্গিরা মনে করে mamataBanerjee আমাদের সঙ্গের লোক। বাংলাদেশের এক jongi সংগঠন, তিনি একটা হাসপাতালে বসেই বক্তব্য দিয়েছিলেন, শেখ হাসিনা সরকারের পতনের পরে তিনি ছাড়া পেয়েছেন। তারপরে সে হাসপাতালে বসেই, হসপিটালে বসেই সে বক্তব্য দিয়েছিলেন, ভারতকে দখল করো, ভারতের উপরে দাঙ্গা লাগাও, কাশ্মীরকে সঙ্গে নিয়ে, এবং মমতা ব্যানার্জির নাম করে বলেছিলেন যে আপনি শুধু পশ্চিমবঙ্গটাকে আজাদ ঘোষণা করুন। ভাবুন একবার, mamataBanerjee কি চায় আর মমতা ব্যানার্জিকে কারা বিশ্বাস করে, ভরসা করে এইসব জঙ্গিরা। তাই তো এই বাংলাটা হচ্ছে জঙ্গিদের জন্য সেফ জায়গা, সেফ আস্থা। আপনারা জানেন পাঞ্জাবের গ্যাংস্টার, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল Kolkata র নিউ টাউন থেকে। পাঞ্জাবের গ্যাংস্টার থেকে জঙ্গিদের, মানে যেখানে যে jongi ধরা পড়ুক না কেন, সেটা হচ্ছে Bangla, এক আস্থা হচ্ছে Bangla. বাংলায় যাও, সেফ রও। সারা ভারতবর্ষের যারা পুলিশ আছেন রাজ্য সরকারের, তারা এখন এটাই মনে করেন বা তাদের এখন এটাই ভরসার জায়গা, বিশ্বাসের জায়গা যে আমাদের রাজ্যে ঘটনা যারা ঘটিয়েছে, যারা খুন করেছে, যারা মার্ডার করেছে, যারা jongi, যারা এই ঘটনা ঘটিয়েছে, তারা কোথায় যেতে পারে? প্রথম উদ্দেশ্য তাদের এই Bangla, এই পশ্চিম বাংলাটাকে তারা টার্গেট করে। সারা দেশের যারা পুলিশ, যত রাজ্যগুলো আছে, সেই রাজ্যের পুলিশ প্রথম টার্গেট করে যে বাংলায় টার্গেট করো, বাংলাকে টার্গেট করো, বাংলায় কোথায় আছে তার লিঙ্ক খুঁজে বের করো। বাংলায় একমাত্র থাকতে পারে, একমাত্র ভরসার জায়গা, আস্থার জায়গা এই বাংলায়। mamataBanerjee তাদেরকে শেল্টার দিচ্ছেন। মমতা ব্যানার্জির রাজত্বে এই জঙ্গিরা এই বাংলায় শেল্টার পেয়ে যাচ্ছেন। আপনারা শুনেছেন বাংলাদেশের অনেকগুলো 4 জন, তাদেরকে jongi সন্দেহ করে ধরা হয়েছে। তাই আমাদের এই বাংলায় দুজন, আসামের দুজন, ত্রিপুরার দুজন। দর্শক, এবং আরেকটা খবর দেখুন, এই যে সাদ, যাকে পশ্চিমবঙ্গ থেকে গ্রেপ্তার করেছিল আসামের পুলিশ, দেখুন চমকে উঠবেন, নাম আছে দুই বিধানসভা কেন্দ্রেই jongi শাহেদের। ভোটার কার্ড গোয়েন্দা সূত্রে খবর, মুর্শিদাবাদের কান্দি ও হরিহরপাড়া দুই বিধানসভা কেন্দ্রেই সাদের নাম আছে। একবার ভাবুন, এই Bangla একমাত্র পশ্চিম Bangla, পশ্চিমবঙ্গ, যেখানে আসলে সহজেই পেয়ে যায় তারা পাসপোর্ট, তারা Aadhaar card, PAN card, ration card এবং পাসপোর্টের মতন একটা জিনিস সেটাও পেয়ে যাচ্ছে তারা, এই জঙ্গিরা। একটা বড় লিঙ্ক আছে দর্শক, কি বলবো, এইসব যে হয়ে যাচ্ছে কারা করছে এইসব? এই তোলামূলের যারা নেতা মন্ত্রী আছেন, যারা চুরিতে ছেঁচড়ামিতে রাজ্যটাকে ভরিয়ে দিয়েছেন, কিন্তু চুরি ছেঁচড়ামি করেও তাদের পেট ভরছে না। বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে যারা jongi আসছে, যারা মুসলিম, তাদেরকে ঢুকিয়ে দিয়ে কয়েকটা পয়সার জন্য তারা এইসব কাজগুলো করছেন এবং সারা ভারতবর্ষের ক্ষতি করার চেষ্টা করছেন। Bangla তো ক্ষতি হচ্ছেই, সাথে সারা ভারতবর্ষকে তারা ক্ষতির মুখে ফেলে দিচ্ছেন। এই তোলামূলের কিছু নেতা নেত্রীরা যারা আছেন, তাদের এই মদতে এই কাজগুলো করা হচ্ছে। আপনারা একবার ভাবুন, এই জঙ্গিদের বাংলাদেশ থেকে এসছে, কোথা থেকে এসছে, পাকিস্তান থেকে এসছে, তাদেরকে তাদের I card, PAN card, ration card এবং পাসপোর্ট পর্যন্ত তারা পেয়ে যাচ্ছে। কি করে পেয়ে যাচ্ছে? কারা এদেরকে সাহায্য করছে? কয়েক হাজার টাকার বিনিময়ে তারা এই কাজগুলো তাদেরকে করে দিচ্ছেন, শেল্টার দিচ্ছেন। একমাত্র এই mamataBanerjee র পুলিশ সহকারে যারা নেতা মন্ত্রী আছেন তারা শেল্টার দিচ্ছেন এদেরকে। দর্শক, আমি আগে বলেছি, এই যে ঘটনাগুলো ঘটছে তাদের সঙ্গে কিন্তু বাংলাদেশ থেকে যে উস্কানিমূলক বক্তব্যগুলো আসছে তার সঙ্গে কিন্তু মিলে যাচ্ছে। আসামের পুলিশ কিন্তু সেই লিঙ্ক ধরে খুঁজে খুঁজে বের করছে কোথায় তারা আছে। আপনারা জানেন, আমি একটু আগে যেটা বললাম, শেখ হাসিনা সরকারের পতনের পরে এক ব্যক্তি, তার নাম হচ্ছে জসিম উদ্দিন, তিনি হসপিটালে বসেই, মানে অনেকদিন জেলবন্দি ছিল শেখ হাসিনা সরকার থাকাকালীন, তাকে নিঃশর্তে মুক্তি দেওয়া হয়েছে। জেল থেকে বেরিয়ে হসপিটালে ভর্তি হয়ে সেখান থেকে বক্তব্য রাখছিলেন। এই আনসারুল্লাহ Bangla টিম একটা jongi সংগঠন তিনি চালান, তিনি একজন jongi সংগঠনের লোক। তিনি উস্কানিমূলক বক্তব্য দিয়েছিলেন। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে তিনি বলেছিলেন যে mamataBanerjee, আপনি শুধু পশ্চিমবঙ্গটাকে আজাদ ঘোষণা করুন, তারপরে আমরা দেখে নিচ্ছি, চিকেন নেক আমরা দখল করে নেব।
দিল্লি আমরা দখল করে নেব, দিল্লিতে আমাদের বাংলার পতাকা উড়বে এবং কাশ্মীরকে বলার চেষ্টা করেছিলেন যে তোমরা আজাদ ঘোষণা করার চেষ্টা করো, পাকিস্তানকে উদ্দেশ্য করে বক্তব্য দিয়েছিলেন আমরা তোমাদের সঙ্গে আছি। সেই ব্যক্তির এই যে উস্কানিমূলক কথা বা জেহাদিমূলক কথা, তার সঙ্গে তো মিলে যাচ্ছে, তার সঙ্গে তো আজকে লিঙ্ক মিলে যাচ্ছে। এই চারজন ব্যক্তিকে যখন ধরা হলো, এই যে যিনি সাদ এবং আনসারুল্লাহ, এদেরকে যখন গ্রেপ্তার করা হলো, এদের সঙ্গে কিন্তু লিঙ্ক পাওয়া যাচ্ছে। দর্শক, এই সব বিষয় নিয়ে শুভেন্দু অধিকারী কি বললেন একবার শুনুন।
বলছি।
বলছি দাদা,
লিখে দেন না কাগজ থাকলে।
দাদা, পশ্চিমবঙ্গের দুই বিধানসভার লিস্টে জঙ্গির নাম, মানে ভোটার লিস্টে জঙ্গির নাম।
জঙ্গিদের সরকার তো শুধু ভোটার লিস্টের নাম নয়, আজকে ক্যানিং, শওকত মোল্লা বিখ্যাত ক্যানিং এ, সেখানে জাভেদ মুন্সি ধরা পড়েছে, কাশ্মীরের পুলিশ এসে ধরে নিয়ে গেছে। কাশ্মীরের পুলিশ কাশ্মীর সরকারের নয়, ওটা গভর্নরের আন্ডারে কাশ্মীরের। কাশ্মীরের পুলিশ এসে পাকিস্তানি জঙ্গিকে আজকে ধরেছে ক্যানিং থেকে, যে ক্যানিং এ সব ভোট তৃণমূল নেয় বা পায়। যেমন জেটথানে গত লোকসভা ভোটে যেখানে লুট করলো ভোট, সেখানে দুটা ভোট সিপিএম পেয়েছে, বাকি সব ভোট তৃণমূল পেয়েছে। ওখানে আরেক jongi আয়ুব। গোটা রাজ্যটাই জঙ্গিদের হাতে, গোটা রাজ্যটাই জঙ্গিদের হাতে।
এখানে পরিচয়পত্র বানিয়ে কি বড় ধরনের নাশকতার কোনো ছক ছিল?
এরা ভোট দেয় তো। আমরা 2,33,27,000 ভোট পেয়েছি, সবটা হিন্দুদের ভোট এবং জনজাতিদের ভোট। তৃণমূল 2 কোটি 75 লক্ষ ভোট পেয়েছে, তার মধ্যে 2 কোটি মুসলমানের ভোট আর 40 লক্ষ ছাপ্পা ভোট। ডায়মন্ড হারবারে কোনো লোককে, হিন্দু লোককে ভোট দিতে দেওয়া হয়নি। কেশপুরে কোনো হিন্দু ভোট দিতে পারেনি। পিংলার একটা মণ্ডলে কোনো হিন্দু ভোট দিতে পারেনি। জেটথানে একটা বুথে 727 তৃণমূল, 2 সিপিএম আর বিজেপি 0।
100%
এই মডেল। এখানে জঙ্গিদের সরকার চলছে। জঙ্গিদের সরকারের মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, আর মুখোশ হচ্ছে mamataBanerjee.
আজকে ফিরহাদ হাকিম বলছে যে যেখানে বিএসএফ ঠিক মতন গার্ড দিচ্ছে না বা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক।
ওরা আগে জমি দিক, তারপরে বিএসএফ এর উপরে আঙ্গুল তুলবে। 72টা জায়গায় বিএসএফ কে জমি দিচ্ছে না। মোট বাংলাদেশ ভারতের বর্ডার হচ্ছে 4000 কিলোমিটার, তার মধ্যে মেঘালয়, ত্রিপুরা, আসাম বাদ দিলে পশ্চিমবঙ্গে হচ্ছে 2200 কিলোমিটার। 2200 কিলোমিটারের মধ্যে mamataBanerjee এবং এর আগে সিপিএম জমি দিয়েছে মোট যা জমি দিয়েছে 931 কিলোমিটারে স্থল এবং জল মিলে, সেখানে জমি দেওয়া হয়নি। ফিরহাদ হাকিম একটা অশিক্ষিত। ফিরহাদ হাকিম আগে জমি যা চেয়েছে ভারত সরকার দিয়ে দিক, তারপরে বিএসএফ যদি কাঁটা তার দিতে না পারে, অনুপ্রবেশ আটকাতে না পারে, তখন কথা আওয়াজ তুলবেন, আমরাও সঙ্গ দেব।
দর্শক শুনলেন, শুভেন্দু অধিকারী পরিষ্কার বলে দিলেন, এই রাজ্যটাই তো জঙ্গিদের, রাজ্যটাই তো জঙ্গিদের রাজ চলছে। mamataBanerjee তো জঙ্গিদেরকে আশ্রয় দিচ্ছে, মমতা ব্যানার্জির পুলিশ তো জঙ্গিদেরই শেল্টার দিচ্ছেন, মমতা ব্যানার্জির নেতা নেত্রী যারা আছেন তারা তো এই জঙ্গিদেরকে শেল্টার দিচ্ছেন। তা না হলে এইসব jongi, কাশ্মীরের jongi, বাংলাদেশের jongi আমাদের রাজ্যে কি করে আসে? আর আমাদের রাজ্য থেকেই সবকিছু ধরা হয়, সবাইকে ধরা হয়। mamataBanerjee তো এদের কিছু বলেন না, তাই না? মমতা ব্যানার্জির পুলিশ তো এদের কিছু বলে না। কিন্তু মমতা ব্যানার্জির পুলিশ যদি নাও বলে, বাংলাদেশ থেকে যারা jongi আসে, পাকিস্তান থেকে যারা jongi আসছে, তাদের কিন্তু আরো পুলিশ আছে, ভারতবর্ষে আরো রাজ্যের পুলিশ কিন্তু আছে, তারাই কিন্তু ধরে নিচ্ছে। এই আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা যে মনে করেছেন বাংলাটা আমাদের সেফ জোন, বাংলাটা আমাদের সেফ, আমরা ওখানে গেলে লুকিয়ে থাকতে পারবো, মমতার পুলিশ আমাদের কিছু বলবে না, mamataBanerjee আমাদের কিছু বলবে না, কিন্তু সেটা ভাবলে ভুল। কিন্তু অন্য রাজ্যের পুলিশ আমাদের রাজ্যে এসে কিন্তু ধরে নিয়েছে, ধরে নিয়েছে। আর আমি মমতা ব্যানার্জিকে বলতে চাই, এই যে আপনার নেতা মন্ত্রীরা বক্তব্য দিচ্ছেন, যে উদ্দেশ্য করে ফিরহাদ হাকিম যেটা বলার চেষ্টা করছেন যে এটা কেন্দ্রীয় সরকারের গাফিলতি বা কেন্দ্রীয় সরকারের দোষ, কেন্দ্রীয় সরকার কেন ঠেকাতে পারছে না? কেন্দ্রীয় সরকার ঠেকাতে কি করে পারবে? আমাদের বাংলায় যত জায়গা পড়ে আছে খালি, সেই জায়গাটা ব্যারিকেড দেওয়ার জন্য, পাঁচিল দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার বারবার মুখ্যমন্ত্রীকে বলার চেষ্টা করছে, আপনি জায়গা দিন, আমরা এই পাঁচিল দেবো, আমরা এখানে জায়গাটা বন্ধ করব, বাংলাদেশ থেকে অনুপ্রবেশ ঢুকছে, বাংলাদেশ থেকে জঙ্গিরা ঢুকছে, আমাদের বিএসএফ কত আটকাবে? হাত ধরে কি লাইন ধরে দাঁড়িয়ে থাকবে? বিএসএফ কি হাত ধরে লাইন ধরে দাঁড়িয়ে থাকবে? তাহলে সেই জায়গাটা আপনারা দিন, আপনারা সেই জায়গাটা কেন দিচ্ছেন না? আমার প্রশ্ন মুখ্যমন্ত্রী আর এই ফিরহাদ হাকিমকে আমি বলতে চাই, আপনারা আগে জায়গাটা দিন, তারপরে বড় বড় ফুটানি মারবেন। আপনি ফিরহাদ হাকিম, আপনাকে আমি বলতে চাই, আপনি পাকিস্তান, মিনি পাকিস্তান বানাচ্ছেন Kolkata টাকে। আপনি এটা বলেছেন, নিজে মুখে বলেছেন, এটা একটা মিনি পাকিস্তান। আপনি কান খুলে শুনে রাখুন, পাকিস্তান এই দেশ কখনো হবে না। আপনি যদি পাকিস্তানকে পছন্দ হয় আপনি পাকিস্তানে চলে যেতে পারেন। আপনি যদি দেশকে না ভালোবাসেন তাহলে আপনার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। যদি দেশের বিরুদ্ধে উস্কানিমূলক কথা বলেন এবং দেশের সংবিধান অনুযায়ী কথা বলার চেষ্টা করবেন আপনি। দর্শক, আরেকটা কথা যেটা শুভেন্দু অধিকারী বললেন, ভোট কি করে হয়, শুভেন্দু অধিকারী একটা হিসাব দিলেন যে কারা কত ভোট পেয়েছেন, আর বিজেপি যে ভোটটা পেয়েছেন সম্পূর্ণ হিন্দুদের ভোট, আর মুসলিম যে ভোটটা mamataBanerjee পায় এবং কটা ভোট পায় মুসলিমদের, তার থেকে বেশি তো জোর জুলুম জবরদস্তি করে কারা কাজ করে, এইসব jongi যাদেরকে ধরা হয়েছে মমতা ব্যানার্জির হয়ে তারা কাজ করে। mamataBanerjee এই রাজ্যে থাকলে তারা রাজ্যে নিরাপদ থাকতে পারবে, তার জন্য তারা এসব কাজটা mamataBanerjee হয়ে করে থাকে। এখন এইসব বন্ধ করতে হলে আপনাদের কি করতে হবে সেটা আপনাদের ডিসিশন, সেটা আপনারা ভালো করে জানেন যে বাংলাটার আজকে যে হাল, যে পরিস্থিতি, এর থেকে বাঁচতে গেলে আপনাদের কি করতে হবে। সব থেকে বড় বিষয়, বাংলাদেশে যে ঘটনা ঘটছে, বাংলাদেশ থেকে যত উস্কানিমূলক বক্তব্য আসছে, হিন্দুদের উপরে নির্যাতন হচ্ছে, এই বাংলার সেকুলারিরা কোথায়? এই বাংলার সেকুলারিরা কতদিন আর সেকুলার থাকবে? বাংলাদেশ থেকে যারা অত্যাচারিত হয়ে এসেছেন তারা আজকে ভারতবর্ষের বড় সেকুলারগিরি দেখাচ্ছেন। বাম আমলেও তারা দেখিয়েছেন, আজকে এই তৃণমূল আমলেও তারা সেকুলারই দেখাচ্ছেন। সেকুলারই দেখিয়ে কি করছেন আপনারা? আপনারা কেন এই বাংলাদেশ বিরুদ্ধে কথা বলছেন না? আপনাদের প্রবলেমটা কোথায়? দর্শক, কি বলবেন? এই যে যেগুলো দেখছেন বর্তমান বাংলার পরিস্থিতি, আমাদের মেয়ের রাজত্বে বাংলায় হচ্ছে সব থেকে সেফ জঙ্গিরা। শেল্টার কারা দিচ্ছেন? এই তোলাবলের নেতা, নেত্রী, মন্ত্রী এবং যারা চটি চাটা আছেন তারা। দর্শক, কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।